সংবিধান একটা পুস্তক মাত্র, নোবডি কেয়ার্স। আমাদের দেশে এখন যে রাজনীতি, যে যে আবহাওয়া, যে রাজনীতির আবহাওয়া, এখানে সংবিধান কোনো বিষয় নয়। আমরা বলতাম যে show me your face, I quote the rule. তো এইরকমই অবস্থা। কাজে সংবিধানে কি আছে না আছে কবিতা খানম বললেন, কারণ উনি আইনের মানুষ, আমি খুব আইনের মানুষ না। আমি একটি কথা বলি, এই উপজেলা তৈরির পেছনে বা সময় আমি জড়িত ছিলাম, কারণ এই উপজেলাটি উদ্ভব করা হয় এবং এটা আমাদের আলোচনার, যদিও আমি সামরিক বাহিনীতে ছিলাম, এটা আমাদের সাথে আলোচনা পরে এটা করা হয়েছিল কাউন্টি সিস্টেমের মতো করে। এবং তখন বলা হয়েছিল যে উপজেলাটা হবে সম্পূর্ণ একটা ইন্ডিপেন্ডেন্ট ইউনিট, এবং সেখানে সেই কারণে আপনার উপজেলার স্ট্রাকচারটা দেখেন, স্ট্রাকচারটা ওইভাবে তৈরি করা হয়েছিল, একজন চেয়ারম্যান এবং দুইজন ভাইস চেয়ারম্যান করা হয়েছিল, সাথে পরিষদ তৈরি করা হয়েছিল। ইউনিয়ন কাউন্সিলের যারা নির্বাচিত চেয়ারম্যান তারা পরিষদ হবেন, এই পরিষদটাই নিবে সব ধরনের ডিসিশন। আমি ডিটেলে যাচ্ছি না, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। প্রতীকের কথা আসছে, আমি দুটো কথা খুব তাড়াতাড়ি বলবো মাননীয় মন্ত্রী মহোদয় আপনার পারমিশন নিয়ে, কারণ আপনি তাড়াহুড়া আছে আপনার মনে হয়। আমি দুটো দুটো খুব জরুরি কথা বলে আমি মনে করি। একটা হচ্ছে নমিনেশন প্রসেস। আমাদের দেশে রাজনীতি, কোনো রাজনীতি দল নমিনেশন প্রসেসকে কুক্ষিগত করে কুক্ষিগত করে রেখেছেন, সেখান থেকে ছাড়তে চান না। ইনক্লুসিভ যতক্ষণ পর্যন্ত নমিনেশন প্রসেস না হবে ততক্ষণ পর্যন্ত কবিতা খানম বেগম যা বলেছেন তাই ঠিক। যার টাকা পয়সা আছে সে দলীয় প্রতীক হোক অথবা দলীয় প্রতীক না হোক তিনি পাবেন। মাননীয় মন্ত্রী মহোদয় আছে, এখন যদি ওনার সামনে বলি যে পার্লামেন্টে সত্তর পার্সেন্ট লোক আছে যারা পলিটিক্স কোনোদিন করেনি, যারা এখন হয়তো পলিটিশিয়ান হয়েছে করেনি, ছাত্রকালে কোনোদিন পলিটিক্স করছে বলে মনে হয় না, কারণ তারা টাকা নিয়ে আসছেন। আর সেকেন্ড জিনিস হচ্ছে কাজে ইনক্লুসিভ এবং এলিটিস্ট। এখন আমরা এলিটিস্ট পদ্ধতিতে যাচ্ছি। এমপি সাহেব নমিনেশন দেন অথবা সেন্টার থেকে নমিনেশন, ওনার যাকে ভালো লাগে তাকে দেন, এটা নিয়ে লাগে কোন দল, কারণ আমরা দেখি না যে জনসমর্থিত বেশিরভাগ থাকে। আমি আসছি দ্বিতীয় বিষয়, সেটা হচ্ছে প্রতীক হবে কি হবে না। এই প্রতীক হওয়ার কথা ছিল না। ইভেন আমরা যখন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি খুব জোর করে তৃতীয় উপজেলা ইলেকশনটা করিয়েছিলাম প্রবল বিরোধিতার মুখে। কোনো পলিটিক্যাল পার্টি চায়নি যে যে উপজেলা ইলেকশন এভাবে হোক, এবং আমি করাতে চাচ্ছিলাম, আমি ব্যক্তিগতভাবে আমি একদম আমি বলছি, আমরা বলছি না, আমার সাথে ওই সময়কার সিইসির দারুণ কথাবার্তা হয়েছিল। আমি চাচ্ছিলাম যে ইলেকশনটা আগে হবে, এমপি ইলেকশনের আগে, যাতে মেম্বার পার্লামেন্টে এটাকে প্রভাবিত করতে না পারেন। কিন্তু সেটা হলো না, যেহেতু পলিটিক্যাল পার্টি সব লেফট রাইট সেন্টার সবারই এক কথা যে না, উপজেলা আমাদের পরে হতে হবে। তার কারণ হচ্ছে যে মেম্বার পার্লামেন্ট সাহেবের কবজার মধ্যে এটা থাকতে হবে, এবং তাই হয়েছে। এখন উপজেলা পরিষদ কোনো সিদ্ধান্ত তেমন নিতে পারে না, তার কারণ হচ্ছে মেম্বার পার্লামেন্ট যিনি ওই এলাকার আছেন তিনি হচ্ছেন, তাকে ক্ষমতা দেওয়া হয়েছে বা অলিখিত ক্ষমতার মাধ্যমে তিনি হচ্ছেন সুপার ভাইসরয়। এবং এটা শুধু উপজেলার ব্যাপারেই নয়, যতগুলো স্থানীয় সংসদ বা সরকার বলি যা আছে সবগুলোরই এই অবস্থা। এবং মাননীয় মন্ত্রী নিজেও তো রিয়েলাইজ করেন বিষয়টা, কারণ উনি ফেস করছেন এভরিডে। এটা যতক্ষণ পর্যন্ত না হবে, কারণ কারণ মেম্বার পার্লামেন্টের কাজ নয় অ্যাডমিনিস্ট্রেশন। পৃথিবীর কোথাও আমি পড়ি নেই যে একজন মেম্বার পার্লামেন্টের কাজ অ্যাডমিনিস্ট্রেশন। ব্রিটেনে আমি একজন অত্যন্ত নাম করা মেম্বার পার্লামেন্টের সাথে অনেক দিন অনেকক্ষণ আলাপ হয়েছিল, ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এই কাউন্টিতে আপনার অবস্থান কি? উনি বলছেন আমার কাউন্টিতে কোনো অবস্থান নেই, আমি ওভারসি করি, যদি সেখানে কোনো সমস্যা আমার কাছে আসে আমি এটা পার্লামেন্টে নিয়ে যাই এবং পার্লামেন্টে আমার কাউন্টির উন্নতি সম্বন্ধে কথা বলি, আর যদি কোনো ব্যত্যয় ঘটে সেটাও আমি পার্লামেন্টে নিয়ে যাই। এবং এটা কিন্তু সব জায়গায়। কাজেই আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি গভীরভাবে না দেখা হবে ততক্ষণ পর্যন্ত এখানে প্রতীকেই কি আর না প্রতীকেই কি। আমি প্রতীকের কথা খুব তাড়াতাড়ি আসছি। প্রতীকটা দেওয়ার পেছনে হচ্ছে সেন্ট্রাল সেন্টারের ক্ষমতাটা হাতে রাখা, কারণ প্রতীক দেওয়া হচ্ছে যাকে দিব সে যেই হোক না কেন তাকেই তোমরা ভোট দেবে, ভোট দিতে হবে, কাজ করতে হবে। তাতে কি হয়, প্রতীকটা কিভাবে দেওয়া হয় এটা বললাম যে এলিটিস্ট পদ্ধতিতে দেওয়া হয়, ইনক্লুসিভ পদ্ধতিতে দেওয়া হয় না। ইনক্লুসিভ পদ্ধতি হচ্ছে যে একেবারে গ্রাসরুট থেকে নির্বাচিত হয়ে একজনকে মনোনীত করা, তা হয় না। এখানে আপনি প্রতীক দিলেও টাকা পয়সাওয়ালা লোক আসে, প্রতীক না দিলেও টাকা পয়সাওয়ালা আসে। কিন্তু প্রতীক না দিলে যে সুবিধা হতে হয় সেটা হচ্ছে যেটা আগে ছিল, প্রচুর লোক এখানে জয়েন করতে পারে এবং একটা কন্টেস্ট হয়। আমি এটা মানতে রাজি নই যে লোকাল জায়গাতে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে জেতা যায়, আপনি জন জনসঙ্গে জন জনগণের সাথে সম্পৃক্ততা না থাকলে আপনি জিততে পারবেন না। টাকা পয়সা দিয়ে কয় কয় কয়বার আপনি জিতবেন? এটা এখন হচ্ছে যেহেতু আমাদের পুরো ইলেকট্রাল সিস্টেমটাই একটা কারাপ্ট হয়ে গেছে, সেই কারণে রেগুলার যদি হতো তাহলে আপনি এই কথাগুলো আপনার আসতো না। সর্বশেষে আমি যেটা বলবো, আমি খুব স্ট্রংলি মনে করি যে এটা একটা দলের সুবিধা অসুবিধার উপরে প্রতীকটা উঠানো হয়েছে, কারণ আইন পরিবর্তন হয়নি। আইনের মধ্যে শুধু একটি পরিবর্তন হয়েছে যে যেখানে আড়াই পার্সেন্ট ভোট নেওয়ার কথা, সিগনেচার নেওয়ার কথা ছিল, if I am not wrong, নাকি না আড়াই হাজার লোকের, আড়াই হাজার লোকের যেটা নেওয়ার কথা ছিল ওইটা উঠিয়ে দেওয়া হয়েছে। প্রতীক এখনও আছে, ইন্ডিপেন্ডেন্ট এখনও আছে। বলা হয়েছে হয় একটা দল ইন্ডিপেন্ডেন্টলি আর ইচ্ছা করিলে প্রতীক দিতে পারেন, যে প্রতীকটা চেঞ্জ হয়নি, আবার যে কোনো মুহূর্তে এটা চলে আসতে পারে। কিন্তু প্রতীক দিয়ে লোকাল বডি ইলেকশন করাটা সম্পূর্ণভাবে আমি মনে করি কাউন্টার প্রোডাক্টিভ। এই লোকাল বডি লোকাল বডি কীভাবে চলবে উনি বলছেন, আর কিছু বলতে চাই না। ফাইনালি আমি এটা বলবো যে লোকাল বডি যদি প্রপারলি ইলেকশন হয় এবং properly administered by elected body, member পার্লামেন্টকে লোকাল বডির জন্য ইলেক্ট করা হয় নাই, ওনাকে অন্য কাজের জন্য ইলেক্ট করা হয়েছে। তো সেটা আমি মনে করি যে এই কর্তৃত্বটা যদি আমি মন্ত্রী মহোদয়, আমি ওনাকে খুব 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 মানে ভালো মানুষ মনে করি, অনেকদিন থেকে দেখছি, he is one of the man যে কাজ করেন, উনি এই বিষয়টি আমার মনে হয় যে গভীরভাবে চিন্তা করবেন যে আপনারা কনস্টিটিউশনের দোহাই দিয়ে বলছেন, কনস্টিটিউশন তো আছেই, বাট লোকাল বডিতে let local body local body local বডির মতো চলতে দেন।